ম্যাক্স হচ্ছে ম্যাক্সু ভাই বললেই শুধু এখন রাগে না, আমি হচ্ছে বাচ্চার অ্যাক্টিং করব, দেখুন। আরে তার মানে কি আমার বাচ্চা কাচ্চা হলে তুই মানুষ করবি না? এ তো বুড়ো দাদু, সে খ্যাঁক খ্যাঁকে দাঁতগুলো হয় না ওরকম। ম্যাক্স বাচ্চাটাকে দেখ, ম্যাক্স বাচ্চাটাকে। আমি দেখেছিলাম ম্যাক্সকে যখন আনবো ভেবেছিলাম, তার আগে আমি দেখতাম বাচ্চার সাথে হচ্ছে কিনা যে কি সুন্দর কিউট কিউট হচ্ছে ভিডিও করছে ডগিরা বাচ্চার সাথে, ওদেরকে মানুষ করছে কি সুন্দর। ই আবার বাচ্চা দেখলে রাগ করে। এ না বাচ্চা, এই তো বাচ্চাকে খুলে দিচ্ছি বোতল, এই তো। না বাচ্চা বাচ্চা বাচ্চাটাকে ধরো। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? রাগ করে নেমে যাচ্ছে খাট থেকে। কি হয়েছে কি হয়েছে? এ না বাচ্চা, বাচ্চাটাকে নাও। আ বাচ্চা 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 মানুষ করবে না? এ দেখ আমার বিয়ে হবে, আমার বাচ্চা হবে, তোর কাছে তো রাখবো, তুই তো মানুষ করবি। এ নাও। এ নাও। স্টিক খেতে কেন এসছিস? বাচ্চা যদি মানুষ না করতে পারিস স্টিক কেন খাবো খাওয়াবো তোকে আমি? হ্যাঁ কেন কেন বাচ্চাটাকে দেবো, একটু দেবো, বাচ্চাটাকে দেবো। বাচ্চা ভয়ে ভয়ে মরে যাবে। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? কেন বাচ্চাটাকে মানুষ কর না না না। কাঁদছে ম্যাক্স, বাচ্চা কাঁদছে, বাচ্চা কাঁদছে। বাচ্চা কাঁদছে তো, এই তো বাচ্চা, বাচ্চাটা তাহলে এই ভয়তেই মরে যাবে বাচ্চা। এ তো সে বুড়ো দাদু, সে খ্যাক খ্যাক করলে বুড়ো দাদু যেমন করে সেরকম তো। এ নাও বাচ্চা, এ নাও বাচ্চা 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 বাচ্চা। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? একটা সত্যিকারের বাচ্চা নিয়ে আসবো, বুঝলে তো? মানে এরকম ছোট সেই বাচ্চা বেবিগুলো হয় না, হ্যাঁ না।